ওয়ালটনের বেশ কিছু ফিচার ফোনের রিভিউ তো আমরা করলাম, বাট তার মধ্যে কিন্তু কোনো মডেলে জাভা সাপোর্টেড, 1000 ফোনবুক ক্যাপাসিটি এবং সেলফি ক্যামেরার মতন ফিচারগুলো ছিল না। সো আজকের ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি সেই কাঙ্ক্ষিত ফিচার ফোনটি নিয়ে, যেখানে জাভা সাপোর্টেড, 1000 ফোনবুক ক্যাপাসিটি এবং সেলফি ক্যামেরার মতন ফিচারগুলো রয়েছে। সো আশা করি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন এবং দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে টুস করে লাইক দিয়ে দিবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ভাইয়া দুঃখ পাবো, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে করে আপনাদের সাপোর্ট পেয়ে আরও ভালো কিছু নিয়ে হাজির হতে পারি। সো মূল আলোচনায় ফেরার আগে বলে রাখি, আমাদের আজকের ভিডিওটি স্পন্সর করেছে 121 Walton স্মার্ট পয়েন্ট, এবং যেহেতু এটা একটা Walton স্মার্ট পয়েন্ট, তাদের কাছ থেকে অফিসিয়াল প্রাইজে ওয়ালটনের সকল স্মার্টফোন এবং ফিচার ফোনগুলো ক্রয় করতে পারবেন। ভিডিও ডেসক্রিপশনে শপের অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে ভিজিট করে আসতে পারেন তাদের শপটি। এবার ফিরে যাক মূল আলোচনায়। ফোনটির মডেল MM19J, যদিও এটা অনেক আগে লঞ্চ হওয়া একটি মডেল, বাট যেহেতু এই ফোন নিয়ে আমার এন্ড থেকে কোনো ভিডিও করা হয়নি, তাই ভাবলাম দেরি হলে হোক, আমি এমন অনেক ফোনের রিভিউ দেরি করে করা আসা লোক। এই ফোনের বর্তমান অফিসিয়াল প্রাইস 1150 টাকা। সো দেখে নিব এই 1150 টাকার ফোনটির স্পেসিফিকেশনে কি চমক থাকছে, কিন্তু তার আগে ফোনটির বিল্ড কোয়ালিটি সম্পর্কে হালকা করে ধারণা নেওয়া যাক। সুন্দর এই লাইট ব্লু কালার ফোনটির আগাগোড়া সম্পূর্ণ প্লাস্টিক বিল্ড কোয়ালিটি এবং এর ব্যাক সাইডে রয়েছে একটি বিজিএ সিঙ্গেল ক্যামেরা, তার পাশে ফ্ল্যাশ লাইট এবং লাউড স্পিকার, আর এর ব্যাক সাইডে প্যানেলটিতে ইলেকট্রোলাইজ ম্যাট ফিনিশ দেওয়া হয়েছে। থাকছে ডুয়াল সিম ব্যবহার করার সুবিধা এবং এখানে কন্ট্যাক্ট নাম্বার সেভ করা যাবে 1000। অর্থাৎ আমরা পূর্বে যে মডেলগুলো নিয়ে আলোচনা করেছিলাম সেগুলোর দাম কিন্তু এটার চেয়েও কিছুটা বেশি ছিল, কিন্তু ওইগুলোর ফোনবুক ক্যাপাসিটি ছিল 500। সো এইখানে ফোনটির 1000 ফোনবুক ক্যাপাসিটি থাকায় এই ফোনটি এদিক থেকে এগিয়ে থাকবে। আর ফোনটি 2.4 ইঞ্চ কিউবিজি ডিসপ্লের উপরে থাকছে সিঙ্গেল সেলফি ক্যামেরা, তার পাশে ফ্ল্যাশ লাইট। ভাইরে ভাই, এ দামে সেলফি ক্যামেরা, তাও আবার সাথে ফ্ল্যাশ লাইট, ভাবা যায় ব্যাপারটা। যাই হোক, প্রথমে দেখে মনে করেছি হয়তো এটা খুব একটা কাজে দিবে না, বাট গরিবের এই সেলফি ক্যামেরাটি কিন্তু ফোনের দাম বিবেচনায় মন ভালো করে দেওয়ার মতোই ছিল। এছাড়া ফোনটিতে থাকছে MP3, MP4, 3GB player এবং wireless FM recording, video recording, Bluetooth, mobile data, GPRS এবং থাকছে up to 32 GB memory card সাপোর্টের মতন সুবিধা। এখানে এই ফোনে থাকছে কিন্তু জাভা সাপোর্টেড। সো বুঝতে পারছেন, এর কারণে কিন্তু এই ফোনে ইন্টারনেট ব্যবহার করার জন্য ফেসবুক অ্যান্ড অপেরা মিনি কিন্তু ইনবিল্ট পেয়ে যাবেন। এই সবগুলো ফিচারের মধ্যে কিন্তু আমার কাছে আরও একটা ফিচার ভালো লাগলো, আর সেটি হলো এই ফোনের মেনুতে গেলে যেমনটা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ফিচার আলাদা আলাদা করে দেওয়া হয়েছে, যার কারণে নির্দিষ্ট ফিচারটি খুঁজে পাবেন খুব সহজে। দেখতে দেখতে আরেকটা ব্যাপার লক্ষ্য করেছেন কিনা জানি না, এই ফোনের ডিসপ্লেতে কিন্তু চার্জিং পার্সেন্টেজ শো করে, মানে ভাবা যায় এটার কারণে প্রথম দেখাতে মনে হতে পারে এটা অ্যান্ড্রয়েড ফিচার ফোন। সো যেহেতু চার্জিং পার্সেন্টেজের কথা বললাম, তাই এবার এর ব্যাটারি ব্যাকআপ নিয়ে কথা বলা যাক। 1500 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারিটি ব্যবহার করে 2 দিন চালিয়ে নিতে পারবেন যদি মোটামুটি কথা বলেন, আর যদি টুকটাক মাঝে মধ্যে কথা বলেন তাহলে 2 দিন থেকে বেশি ব্যাকআপ পাবেন।
তবে যারা খুব বেশি কথা বলেন এবং এক্সট্রিমলি ব্যবহার করেন তাদের জন্য এই ফোনটি সাজেস্ট করছি না। এটা বলার কারণ হচ্ছে আমি যে কয়দিন ফোনটি ব্যবহার করেছি ফোনটির কথা বলার সময় একটু এনার্জি নিয়ে কথা বলতে হয়েছে। সত্যি কথা বলতে এই ফোনে স্পিকার সাউন্ড কোয়ালিটি খুব একটা ভালো লাগেনি আমার কাছে। এই জন্য বললাম যারা মূলত কথা বলার জন্য ফোনটি ক্রয় করবেন তাদের জন্য এই ফোনটি সাজেস্ট করছি না। এমনিতে দাম অনুযায়ী অনেক কিছু অনেক সুবিধা রয়েছে, যদি সেই সুবিধাগুলো চান তাহলে নিতে পারেন। সো আজকে পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। Take care, bye bye.